আমি এখন সোনাইপার নিয়ে আছি বারমুন্ডা ম্যাপের এক পাশে, যেটা বারমুন্ডা ম্যাপের মাঝ বরাবর একটি জায়গায় অবস্থিত। এই জায়গাটা সবসময় গরম হয়ে থাকে, কারণ এই জায়গায় এত পরিমাণ এনিমি আসে আর এই এনিমির মারামারি পিক সহ্য করতে পারে না, তাই এই জায়গাটা সবসময় গরম হয়ে থাকে। আমার সামনে এনিমি দেখতে পেয়েছি, আর এদেরকে মারার জন্য আমাকে সোনাইপারের সর্বোচ্চ ডোজ দিতে হবে। যাক বাবা, একটাকে ডাউন করে দিয়েছি। এই রকমের পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলে এখান থেকে পালিয়ে যাওয়াটাই ভালো। তবে আমি আপনাদেরকে চুল পাকনামির দক্ষতা দেখাতে এখানে বসে ফাইট করব। অবশেষে কনফার্মটা করেই দিলাম। আর একটা এই পাশে আছে, যাক বাবা একটা ড্যামেজ দিয়েছি। মনে হচ্ছে এই তো গুলোয়াল তুলে দিছে। আসলে এনিমিগুলো গুলোয়াল তুলে দিলে ঠিক মারতে অনেকটা কষ্ট হয়ে যায়। এটা আসলে সত্যি কথা যে এনিমিকে আপনি মারবেন আর এনিমি আপনাকে গুলোয়াল তুলে দিবে না, তা কি হয়? যাক, অবশেষে আরেকটাকে ডাউন করে ফেলেছি। এখন আমরা স্কট খেয়ে দিতে আর দুই ইঞ্চি দূরে আছি। যদি এইরকমের পরিস্থিতির সম্মুখীন হন তাহলে টিমমেটকে রিভাইভ দেওয়ার থেকে জরুরি এনিমিকে মারা, কারণ যদি আপনি টিমমেটকে রিভাইভ দিতে যান তাহলে আপনাকে এনিমি মেরে দিবে। উপরে একটা এনিমি দেখতে পেয়েছি, যাক বাবা একটা ড্যামেজ দিয়েছি, আরেকটা এই তো মেরে দিয়েছি। আর এদের স্কোয়াড থেকে কিন্তু একটাই বেঁচে আছে। পিকের মাঝে ফাইট করতে গেলে অনেক দক্ষতার প্রয়োজন, কারণ এখানে যদি আপনি এক সেকেন্ডও টিকে থাকার অভিজ্ঞতা না থাকে তাহলে এনিমির হাতে দুই সেকেন্ডও টিকতে পারবেন না। তাই সঠিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে টিমমেটকে রিভাইভটা দিয়ে দিয়েছি। যদি আপনি দেখতে পান যে লাস্ট জোন একদম আপনার কাছে চলে আসছে, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে যান, কারণ এখান যদি আপনি বসে থাকেন তাহলে আপনি এই জোনের ভিতর বসেই মারা খাবেন। তাই আপনাকে, আরে বাপরে, একটুর জন্য বেঁচে গেছি। আপনাকে খুব দ্রুত এই জোন থেকে বেঁচে এবং নেচে বেরিয়ে যেতে হবে। এটা হলো বারমুন্ডা ম্যাপের এমন একটা ঘাটতারা জায়গা যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে আপনি এক সেকেন্ডও টিকতে পারবেন না। সামনে এনিমি দেখতে পেয়েছি, তবে আমার লাইফের অবস্থা একদমই খারাপ। আর এইরকমের পরিস্থিতিতে মেডিকেট করে তারপরে ঠিক এইভাবে ফাইট করে মেরে দিতে হবে। আর সোনাইপার দিয়ে এনিমি মারা খুবই ইজি যদি আপনি এভাবে মারতে পারেন। কি দারুণ মারতে দিলাম এনিমিটাকে। যদি আপনি ভুল করে হলো আমার মতো এইভাবে সোনাইপার চালানো শিখে যান তাহলে বারমুন্ডা ম্যাপের ভিতরে আপনি এক সেকেন্ডও টিকতে পারবেন না। তবে আমি বলি কি, হয় মারুন নয় মারা খান। এখন আমি এবং আমার স্কোয়াড সহ একটা উঁচু পাহাড়ে উঠতেছি, আর আপনি ঠিক লাস্ট জোনে আসলে এই রকমের পজিশনটা আপনার জন্য খুব কার্যকর হবে। তাই আমাকে খুব সাবধানে এইভাবে উপরের দিকে উঠতে হবে। আপনি যদি একবার এইভাবে উপরের দিকে উঠে যান তাহলে আপনি এখানে বসে এই পাহাড় থেকে নিচের এনিমিগুলোকে খুব সহজেই মারতে পারবেন। এটা কিন্তু সার্ভাইভ করার জন্য একটা অহুমার্কা কৌশল। নিচ দিয়ে একটা এনিমি আসতেছে গাড়ি নিয়ে, ড্যামেজ দিতে হবে।
তবে চেষ্টার কোনো কমতি রাখলে হবে না, আমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এই লাস্ট জোনে মারা খেলে রিভাইভ পাওয়ার আশা একদমই করা যায় না।
জিদান গিলস, আমার সাথে আসুন, এখানে বসে ভালো পরিমাণ ফাইট করা যাবে।
টিমমেটের কথা শুনে আমি চলে আসলাম তার পিছন পিছন, আর এসেই এখানে কিন্তু আমি একটা ড্যামেজ দিয়ে দিই। মাঝে মধ্যে টিমমেটের কথা শোনাও কিন্তু বুদ্ধিমানের কাজ। যাক বাবা, ডাউন করে দিয়েছি। তবে ডাউন করলে হবে না, একে কনফার্ম করে দিতে হবে। আর এই পাশে আর একটা এনিমি, তবে খুব সাবধান থাকতে হবে। গ্রেনেড যত কিছু আছে সব কিছু মেরে এনিমিকে একদম কনফিউজ করে দিতে হবে, যেন এনিমি বুঝতেই পারে না যে আপনি কোথায় আছেন। যদিও এনিমি আমাকে দেখে ফেলেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, আমাকে মারতে পারবে না, কারণ আমার হাতে আছে সোনাইপার, যেটা বারমুডা ম্যাপের ভিতরে একটি খেতারনাক গান। আর এখানে আমি একটা গরম পানি মেরে দিলাম, এতে হয় কি এনিমি অনেক পরিমাণ ড্যামেজ খেয়ে যায়। আমরা এখন আছি ফাইনাল ফাইটে, যেখানে যদি আমরা বয়ে নিতে পারি তাহলে আমরা সোনাইপার নিয়ে বয়ে নেওয়ার অভিযানে সফল হয়ে যাব। আমরা এখন আছি বারমুডা ম্যাপের অন্যতম, ওরে বাপরে মেরে দিয়েছে। যাক বাবা, টিমমেট ছিল তাই রিভাইভটা এই তো পেয়ে গেছি। আর এইভাবে একটা গুলাল মেরে আপনাকে সুপার মেডিকেট করতে হবে। এরকমের পরিস্থিতিতে নর্মাল মেডিকেট করলে ঠিক মারা খেতে হবে। যদিও একবার আপনি এরকমের পরিস্থিতির সম্মুখীন হয়ে যান, তখন আপনি এখান থেকে লাফিয়ে নিচে পড়ুন। আর এদিকে আমার টিমমেট ডাউন হয়ে গেছে, তবে আমরা চেষ্টা করব ব্যান্ডিং মেশিন থেকে রিভাইভ করার। তবে সামনের দিকে দেখতে পারতেছি টিমমেট কিন্তু এখনো মরতেছে না, তার মানে এখান থেকে আমরা রিভাইভ করতে পারবো। যাক, অবশেষে রিভাইভটা ধরতে পেরেছি। আমরা এখন আছি গাঞ্জার মেইলে, এখানে প্রচুর পরিমাণ লুট পাওয়া যায়। যদিও এই লুটগুলো এখন আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা বাদেও কিন্তু এখন পাঁচটা এনিমি আছে, আর যখনই ওরা ফাইট করবে তখন আমরা এই ফাইটের ভিতর ঢুকে ওদেরকে মেরে দিব। এতে হয় কি আপনি খুব তাড়াতাড়ি বুয়ে পেয়ে যাবেন। যদি আপনারা পর্ব এক এবং দুই মিস করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই দেখে আসুন, কারণ এর প্রথম পার্ট না দেখলে মজা পাবেন না। আরে বাপরে, মেরে দিয়েছি। যাক বাবা, স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি। সামনে কিন্তু আর একটা এনিমি আছে, আর আমরা কিন্তু সোনাইপার দিয়ে বারবার চেষ্টা করতেছি, তবে আমাকে ডাউন করে দিয়েছে। আমার টিমমেট কিন্তু সামনে ফাইট নিচ্ছে। আমার টিমমেট যতই ফাইট নেক না কেন তাদের উপর আমার এক ইঞ্চিও ভরসা নেই, কারণ এরা যে কোনো সময় ওয়াইপ আউট হয়ে যেতে পারে। তাই আমাকে উঠতে হবে। আর এখানে কিন্তু আমাদের টিমমেট আমাদেরকে রিভাইভ করার আপ্রাণ চেষ্টা করতেছে, অবশেষে কিন্তু সফল হয়ে গেছে। আর এরকমের পরিস্থিতিতে আমাকে একটা সুপার মেডিকেট করে নিতে হবে। তারপরে আপনাকে এরকমের গরম পানি মেরে একদম এই গুলাল ফাটিয়ে দিতে হবে। যদি আপনি এই প্যাকের ভিতর বসে থাকেন তাহলে এনিমির এক বোমা আপনার মাথার উড়িয়ে দেবে ক্ষমা। যাক বাবা, আবার ডাউন হয়ে গেছি। তবে আমরা অবশেষে কিন্তু ভুইয়া নেওয়ার অভিযানে সফল হয়েছি। আর আজকের এই অভিযানটি আমার কাছে সত্যি চিরস্মরণীয় থাকবে, কারণ আমি বিটুকের মতো একদম স্নাইপার চালিয়ে নিজেকে একজন স্নাইপার কিং ভাবতেছি। তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।